আপনারা সবাই জানেন, গত দুই তিন দিন আগে আমাদের এক প্রবাসী ভাই তার পরিবারের সাতজন প্রিয় মানুষকে হারিয়েছে। পরিবারের সাতজন হারানো এই প্রবাসী ভাইয়ের কি কি অভিযোগ ছিল জানেন? প্রথম অভিযোগ ছিল, মাইক্রো বাসটি যখন খালে পড়ে যায় তখন নৌকার মতো ভাসছিল। ড্রাইভার সামান্য বুদ্ধি খাটালে সবাইকে হয়তো বাঁচানো যেত, তা না করে ড্রাইভার নিজে পালিয়ে গেল নিজের যান বাঁচাতে। তার দ্বিতীয় অভিযোগ ছিল, মাইক্রোবাস খালে পড়ার পর বহু মানুষ উপস্থিত হয়ে গেছে। আমি কেঁদে কেঁদে সবাইকে হাতে পায়ে ধরে বলেছিলাম, ভাই আপনারা আমার একটু হেল্প করেন। কেউ খালে নামলই তো না, বরং সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সিরিয়াল ধরে তাদের মোবাইলে ভিডিও করছে। ভিডিও করার জন্য সবাই ঠেলাঠেলি করছিল। উদ্ধার করতে কেউ একজনও এগিয়ে আসেনি। দুই বছর সাত মাস পর দেশে এসে মানুষের মধ্যে এই কি পরিবর্তন দেখলাম। ঘটনা যত বেশি বিষাদময় হবে, কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য তত বেশি উল্লাসের উপলক্ষ হবে, আনন্দের কারণ হবে। তার তৃতীয় অভিযোগ ছিল, দুই ঘন্টা পর ফায়ার সার্ভিস ও ডুবুরিরা ক্রেন দিয়ে মাইক্রো টেনে তোলে। তারপর একে একে সাতজনকে মাইক্রোর ভেতর থেকে বের করে। তখনও তার স্ত্রী বেঁচে ছিল। তার স্ত্রীকে নেওয়া হয় পাশের ন্যাশনাল হসপিটালে। অক্সিজেন দিয়েছিল, মহিলা বেঁচে আছে। তারা পরামর্শ দিল আইসিইউ লাগবে, রোগীকে আপনারা প্রাইম হসপিটালে নিয়ে যান। দশ কিলোমিটার দূরে প্রাইম হসপিটালে নেওয়ার পর ডাক্তাররা বলছে দুর্ঘটনার রোগী, পুলিশ না আসলে তারা রোগী ধরবে না। আইসিইউতে নেওয়া তো দূরের কথা, তারা রোগীকে ধরেই নাই। পুলিশ আসতে আসতে বউটা মারা গেল। শেষ এবং চার নাম্বার অভিযোগটা ছিল, বিয়ের পর মাত্র চল্লিশ দিন সংসার করে বিদেশে চলে গেছে, মেয়েকে গর্ভে রেখে গেছে। ফিরে আসার পর এয়ারপোর্টে মাত্র একবার মেয়েকে কোলে নিয়েছিল, এরপর বাড়ি ফিরল তাদের লাশ নিয়ে। কি নিয়ে বাঁচবে এই প্রবাসী ভাইটি? আল্লাহ তাআলা এই ভাইটাকে অনেক বেশি ধৈর্য দান করেন। তার জীবনের এই স্মৃতিগুলো কি করে সারা জীবনে ভুলবে এই মানুষটা? এই প্রবাসী ভাইটি বাঁচবে তো? দোয়া করি ভাইটা ভালো থাকুক, অনেক বেশি ভালো থাকুক। আল্লাহ তারে অনেক ভালো রাখুক, অনেক ধৈর্য দান করুক। ভাবতেই অবাক লাগে, মানুষটা প্রবাস থেকে আসলো কত স্বপ্ন নিয়ে, কিন্তু ওই লোকটাই স্বপ্নগুলো আজ নিমিষেই বেদনায় রূপ নিল। ভাবতেই অবাক লাগে, মানুষটা প্রবাস থেকে আসলো কত শত স্বপ্ন নিয়ে, কিন্তু ওই লোকটার স্বপ্নই আজ নিমিষে বেদনায় রূপ নিল। স্ত্রী সন্তান সহ পরিবারের সাতজন না ফেরার দেশে চলে গেল। একদিনে এত শোক কিভাবে সহ্য করলো এই ভাইটা? আল্লাহ তার পরিবারের সবাইকে জান্নাতবাসী করুন, আমিন।